মহাকারণিক তথাগত বুদ্ধ যখনই ধরা সদর্ম প্রচারে ব্যপ্ত ছিলেন একদিন একটি ঘটনা ঘটেছিল এরকম বর্ষার স্নাতদিনই আপনারা অনেকে জানেন বিশাখাপ প্রতিদিন তিনি পাঁচশত ভিক্ষুকে দান করত সাধারণত কোনো আয়োজন হলে আমরা গ্রাম ভিত্তিক হয়তো শহর ভিত্তিকে সেই সিস্টেমটা নাই গ্রাম থেকে এরকম আছে যে স্বয়ং নিয়ে গিয়ে বুদ্ধকে স্বয়ং তোলে বা বুদ্ধকে অবহিত করে স্বয়ং তোলে তারপর ভান্তাকে বন্ধনা ভান্তা আমরা রেডি হয়েছি আপনারা আসুন এটি এখনও আমাদের সমাজে প্রচলিত আছে তো বুদ্ধের সময়কালে এরকম বিহারে গিয়ে প্রার্থনা করত যে তথাগত বুদ্ধ মাননীয় সঙ্গ আমরা প্রস্তুতি নিয়েছি আপনাদেরকে আগো বাড়িয়ে নেওয়ার জন্য এসেছি তো এভাবে সিস্টেম ছিল তো বিশাখা একজনকে পাঠিয়েছেন তো বিহারে এসে দেখে যে সেখানে কোনো ভিক্ষু নাই যেহেতু বৃষ্টি পড়ছে হঠাৎ বহুদিন পর বিক্ষুরা ছিল ত্রিচিবর ধারী ত্রিচিবর বলতে ভান্তেরা ভান্তেরা যে চিবর পরিধান করে একটা হচ্ছে অন্তবাস নিচে যেটা পরিধান করে আর একটা হচ্ছে উত্তরা সঙ্গ যেটা গায়ে পরিধান করে আর একটা হচ্ছে সাঙ্গাটি যেটা কাঁধে নেয় এটা উত্তরা সঙ্গের অনেকটা ডবল বলা যায় এটা সিঙ্গেল ওটা কাপড়টা ডবল করে শিলানো হয় এই ত্রিচিবর ছাড়া ভিক্ষুরা যারা ত্রিবিচর অধিষ্ঠান করে অন্য কোনো চিবর ব্যবহার করে না তো বিক্ষুরা কিন্তু তখন এই ত্রিচিবর দাঁড়িয়ে ছিল যার কারণে তারা স্নান করতে যখন গিয়েছে যেহেতু ফাঙে যাবে স্বাভাবিক চিবর আছে তিনটা এখন অন্তবাসর একটার ভিজে পেলে যাবে কীভাবে যার কারণে কাপড়গুলো খুলে রেখে তারা স্নান করছিল এবং দেখতে পেল সেখানে বস্ত্রহীনভাবে এই ভিক্ষরা স্নান করছে মস্তক তো বিশাকার যিনি কর্মচারী ছিলেন দাসী সে এসে দেখছে এরকম অবস্থা সে বলছে এখানে তো একটা ভিক্ষু নাই তো সেই বাড়িতে ফিরে গেল ফিরে গিয়ে বলছে বিশাখা মাতা আপনি কোথায় পাঠিয়েছেন এখন ওই বিহারে তো আমি একটা ভিক্ষু দেখলাম না উঠানে দেখছি সবাই বস্ত্রহীনভাবে স্নান করছে আমি লজ্জায় তাড়াতাড়ি চলে এসেছি আর ওখানে বিহারে ঢুকতে পারে নাই তো বিশ্রী অনেকটা থেমে গেলো একটু কিছুক্ষণ পরে আবার তাকে পাঠালো ওদের দেখে এখন যাও তখন গিয়ে দেখে বস্ত্র পরিহিত শান্ত সৌম্য যে অসংখ্য ভিক্ষু সেখানে বসে আছেন তারপর তিনি বন্দনা করে নিয়ে আসছেন বিশাখা বিষয়টা উপলব্ধি করলেন আদি কর্ম সম্পাদন কর বুদ্ধ প্রমুখ ভিক্ষুসঙ্গ সেখানে উপস্থিত ছিলেন তিনি হাত জোর করে জানু হয়ে বন্ধন নিবেদন করে বিশাখা মাতা তথাগত বুদ্ধকে বললেন তথাগত বুদ্ধ আমি আপনার কাছে আটটি বর প্রার্থনা করছি অর্থাৎ আটটি জিনিস আমি চাই যেগুলো আপনি আপনার ধর্ম বিনয়ে প্রজ্ঞাপন করেন তখন বুদ্ধ বললেন কী চাও তুমি তখন সে বলছে আমি কোনো আগন্তুক বৃক্ষ যদি আসে আমি তাকে দান করতে চাই সে পিণ্ডচারণ না করলেও সে যদি বিহারে থাকে আমার আহার যেন সে গ্রহণ করে গমানন্তক ভিক্ষু যিনি কোথায় দূরে যাবেন তাকে আর পিণ্ডচারণ করতে হবে না আমি তাকে দান করতে চাই এগুলোর কিন্তু এক একটা কারণ আছে আগন্তুক ভিক্ষু যদি আসেন তিনি অনেক সময় রাস্তাঘাট চিনবেন না কোথায় ভিক্ষা পাবে পাবে না তাহলে তিনি না খেয়ে থাকবেন তো বিশাখা বলছে ওনাকে পিণ্ডচারণ করতে হবে না ওনার জন্য আমি বা যে কোনো শ্রদ্ধাবান দায়ক যদি আসে দাম করে তিনি পিণ্ডচারণ না করে শয়নটা গ্রহণ করতে পারেন গমনান্তক যেমন অনেক দূরে যাবেন যেমন আজকে আমরা খুব ভোঁরে বের হচ্ছি তো অনেক সময় পালা শয়েন থাকলে ওনাদেরকে বই একটু তাড়াতাড়ি কিন্তু পিণ্ডচারণ করে যদি বের হতে হয় তাহলে এখানে আসাটা কিন্তু সহজ হতো না দেখেন কি মেধা তখন বলছে যে হ্যাঁ আমি এরকম গমনান্তক বিক্ষু যারা দূর দূর দেশে যাবেন তাদেরকে যেন পিণ্ডচারণ না এমনি তারা খেয়ে চলে যেতে অর্থাৎ তাদেরকে সে দান করতে কোনো বৃক্ষ যদি অসুস্থ হয় তাহলে তিনি পিণ্ডচারণ করতে পারবে না সুতরাং আমি তাকে দান দেব আবার যদি সেই বৃক্ষুর কোনো ওষুধপত্রের প্রয়োজন হয় অর্থাৎ রোগ ওষুধের দরকার না ওষুধকে পিণ্ডচারণ করতে পারে না আমি যেন দায়করা যে কোনো কেউ দিতে পারে আবার যিনি রুগীর সেবা করে রুক্নবিক্ষ সেবক উনি যেন ওনাকে পিণ্ডচারণ করতে যেন না হয় ওনাকেও আমি দিতে পারি যেহেতু উনি সেবা করতে করতে অনেক সময় রুগী অসুস্থ ওনাকে ফেলে পিণ্ডচারণ করে যদি হঠাৎ কিছু একটা ঘটে যায় তাহলে তাকে যেন আমি রুক্নভিক্ষ জিনিস সেবক তাকেও যেন আমি দিতে পারি তারপর বললেন যে ভিক্ষুরা যে স্নান করে তাদের তো ত্রিচিবধারী হলেও স্নানের সময় তাদের একটা কাপড়ের ছিবুরের দরকার আছে সে স্নান অবস্ত্রটা আমি যেন দিতে পারি যেটাকে আমরা বর্ষা ষাটিকে চিবর বলছি এটা যেন আমরা তাদেরকে দিতে পারি বৃক্ষুনি যারা হয় তো বীক্ষণিরও যখন স্নান করবে তখন তাদেরকে যেন আমরা এটা দিতে পারি এভাবে আটটি বহুর যখন প্রার্থনা করলেন বুদ্ধ দেখলেন বিশাখার এইগুলোর প্রয়োজনীয়তা আছে কি না এমনি বলেছে অনুমোদন দেবে তা নয় বুদ্ধ দেখলেন এগুলোর প্রয়োজনীয়তা আছে তখনই তথাগত বুদ্ধ বলেন হ্যাঁ সাধু সাধু বিশাখা তোমার এই আটটি প্রার্থনা আমি অনুমোদন প্রদান করলাম সেই থেকেই বিক্ষুরা এই ত্রৈমাসিক বর্ষাব্রতে সাধারণত বর্ষাকালীন সমাজে স্নান করতে এই স্নানবস্ত্রতা প্রবর্তিত হয় এবং আমাদের শ্রদ্ধাবান দায়ক দায়ক উপাস ও প্রদান করে তো আমরা সবাই জানেন আমাদের এই প্রতিষ্ঠান এখানে আসলে স্থায়ী যেভাবে পাড়া সমাজভিত্তিক কমিটি ভিত্তিক যেরকম দায়ক এখানে সে ধরনের কোনো দায়ক নাই সবাইকে নিয়ে আমার গুরুভান্তে এই প্রতিষ্ঠানটা শুরু করেছিলেন এবং যখনই যারা দায়িত্ববান হয়েছেন ভান্তের সান্নিদ্দেশে তারা কাজ করেছেন বিশেষ করে এখানে আমাদের বিশ্ব সদর প্রাণ উপসর আস্তপতি সুগতবাবু আছেন তিনি অনেক এখানে পরিশ্রম যে আমি প্রায় সময় বলে অনেক কষ্ট করেছেন বান্তের দুঃসময়ে তিনি পাশে থেকে এই প্রতিষ্ঠান করার জন্য শ্রম মেধা দিয়েছেন এবং আমার আমাদের গ্রামেরই জন্মজাত আমাদের পরম কল্যাণ মিত্র অগ্রজ বিষ্ট সমাজকর্মী কবি অনাধিরঞ্জন গরু মহোদয় সহ এখানে পুলক দাদা আমাদের সবাই এখানে কাজ করেছেন আমাদের সুজিত বাবুরা এখনও কাজ চলেছেন যারা এখানে আজকে উপস্থিত এবং এখনও আমাদের এই প্রতিষ্ঠানের অনেকটা অঘোষিত অনেকটা সাধারণ সম্পাদক বলা যায় যেতে কমিটি নাই আমাদের কমিশনার বাবু দিলীপ বাবু সহ আপনারা যারা সুবর্ণ অধ্যায়ী আপনার সবাই সবসময় কাজ করছেন তরুণ যারা এখন কাজ করছেন তারাও এই সন্তানদেরকে নিয়ে কাজ শুরু করেছেন তো এক কথায় আমার গুরু গুরুভান্তে এই প্রতিষ্ঠানটা একটা ভাবনা কেন্দ্র এটাকে আরও একটু কিভাবে আসলে আমরা পরিপূর্ণতা সাধন করতে পারি বিশেষ করে একটা পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সামনে নিয়ে আসার জন্য আমরা একটু অনাথলের প্রতিষ্ঠার মাধ্যমে কার্যক্রম শুরু করছি এবং আমাদের যে চিন্তা চেতনা অনেকটা সে পথে আমরা সফলতা লাভ করেছি যে এখান থেকে কোন ছেলেরা লেখাপড়া শিক্ষা করছে তাদের অগ্রগতি হচ্ছে তো আমাদের সুজিত বাবু ওনার মাকে সহ সাথে নিয়ে তিনি যে বর্ষা ষাটিকা চিবর দানের মাধ্যমে মাতাকে স্মরণ করেছেন এখানে দুটি দিক হয়েছে একটা হচ্ছে সুজিতবাবু সৌভাগ্যবান সাধারণত এককভাবে এরকম বর্ষা ষাটিকা চিবর দান করার সুযোগ সবার মধ্যে হয় না তো তিনি অত্যন্ত প্রাজ্ঞতার পরিচয় দিয়ে তিনি এই আয়োজনটা করে আমি মনে করি মহৎ পূর্ণ লাভের একটা শুভকর্ম তিনি সম্পাদন করছেন আবার অপরদিকে যেহেতু এই প্রতিষ্ঠানে সেরকমভাবে নির্দিষ্ট দায়িত্বপূর্ণ কোনো দায়ক কর্তৃক যেটা দান হবে সেটা নিয়ে যেমন কোনো অবশ্য বাধ্যবাধকতা নেই মাঝে মধ্যে গত বছর বোধ আমাদের তরুণরা তারা সবাই মিলে হ্যাঁ বসরহাটে গাছি দান করেছিল মনে হয় না হ্যাঁ এভাবে করে করা হয় তো আজকে আমি মনে করি আমাদেরও যেহেতু এখানে বিক্ষোভ বর্ষাবরত অধিষ্ঠান করে তাকেও আনুষ্ঠানিকভাবে বর্ষা থেকে চিবর দানটা করা জন্য যে সুজিত বাবু দায়িত্ব পালন করেছেন এটাও আমি মনে করি আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের এবং খুব সুন্দর আজকে তিনি আয়োজন করেছেন তো আসলে আজকে অনেক বিক্ষুসঙ্গ হতো কিন্তু বর্ষার এমন জড়ো হাওয়া বৃষ্টি এগুলো বলার মতো না আমরা সকালে আমরা প্রায় পৌনে সাতটার দিকে বের হয়েছি তো দেখছি যে বৃষ্টি পড়ছে বললাম আমাদের আজকে অনেক সঙ্গ আমার গুরুভান্তে আমাদের একটা মিটিংয়েরও আসল আয়বান করা হয়েছে তো এখানে উপস্থিতি হতো কিন্তু তবুও আজকে অনেক এখানে বৃক্ষ সঙ্গ কম নেই এমন বৃষ্টির দিন এখানেও আর অনেক বৃক্ষ সঙ্গ আছেন সবাই আরও উপস্থিত হয়েছেন আমি মনে করি আমাদের সুজিত ভাবু তিনি অত্যন্ত সৌভাগ্যবান আমরাও সৌভাগ্যবান এই সুন্দর একটা আয়োজন তো বলতে গেলে আমার বিহারেও কিন্তু আজকে সংবাদান হচ্ছে একজন উপাসক মারা গেছেন বিহারে প্রায় আজকে বিশ থেকে পঁচিশ জন ভিক্ষু শ্রমণ সহ তিরিশ জনের মতন হবে কালকে সারা দোকানের আয়োজন চলেছে তো আমি বলেছি না এখন এটা গুরুভান্ত সহ নির্দিষ্ট ডেট করেছেন তো সুতরাং এটা উপেক্ষা করার বর্ষা সাথে কাছি বোধান এখন গুরুভান্তে এটা উনি না দেখলেই মানে যতদিন এটা মন থেকে ভুলে না দেয় ততক্ষণ শুধু বলতে থাকবো বা তুই কেন নয়লা কেন তো এটা এটা এই এটা ওনাকে করতে দেওয়া যাবে না আমাকে যে কোনো প্রকারে উপস্থিত হতে হবে আপনাদের যত সাপ্তাহিক ক্রিয়া এটাও গুরুত্বপূর্ণ তা আমি আমার ভিক্ষুসঙ্গ সুব্যবস্থাপনা করে যেটা সত্যি কথা আজকে উপস্থিত হয়েছি উপস্থিত হয়ে খুব ভালো লাগছে যে আপনারাও এই বিহারের যারা এই অষ্টবিংশতে বুদ্ধ বিহার রত্নপে বিদেশন ভাবনা কেন্দ্রে যারা সুবান যারা যারা সময় মঙ্গল কামনা করেন আমাদের সুগত সুগতবাবু যেমন আজকে বলছেন তো আমি বলবো আমি একা নয় আপনারা সবাই মিলেই একসাথে আমরা ভান্তের প্রতিষ্ঠানকে আমরা এগিয়ে নিয়ে যাব এবং বাবু সেটা একটা সুন্দর প্রস্তাবে আমাদের বিহারের একটা স্থায়ী ফান এখন আমরা মোটামুটি গঠন করেছি তো এটা মাঝখানে একটা বিবিধ কারণ একটু আমরা স্তমিত এখন আবার আমরা এটা যথাযথভাবে প্রক্রিয়া অগ্রসর হওয়ার জন্য আমরা পদক্ষেপ নিয়েছি গতকালকেও আমাদের পশুদিন মনে আমাদের বাবু কমিশনার দিলীপ বাবু উনি আমরা প্রাক্তন বলি না উনি আমাদের কাছে সময় কমিশনার হ্যাঁ তো ওনার মাধ্যমে আলোচনা হয়েছে পানতে এটা তাইলে একটা আমাদের মাঝখানে একটু সমস্যা হয়েছিল বিবিধ কারণে তো বলছো বান্ধে তাইলে তো আপনার এটা আবার চালু এটাকে আরও বেগবান করতে পারেন তো আমরা সেই প্রক্রিয়ায় যাব তা আমার কথা দীর্ঘ করব না যেহেতু এখানে বিনরক্ষিত ভিক্ষু এসেছেন তিনিও সুজিত বাবুকে একটু আশীর্বাদ পূর্ণ দান করবেন আমি মহান সংঘকে বন্দনা এবং আমাদের প্রিয় বন্ধন সত্যজিতও আছেন তো সুতরাং আমি সুজিত বাবু এবং তার পরিবার তারা আজকের এই সুন্দর আয়োজন করেছেন সবাইকে নিয়ে এবং আমাদেরকে একত্রিত হওয়ার একটা সুযোগ দান করেছেন তার জন্য আমরা আয়োজকের আমাদের পক্ষ থেকে অত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমার গুরুভন্তের পক্ষ থেকে আশীর্বাদ এবং পুণ্যদান করছি তথাগত সম্মুখ সম্বুদ্ধের যে বিশাখা কর্তৃক আগ্রহে তথাগত বুদ্ধ প্রবর্তিত এই বর্ষা শাটিকা চিবর দান এটি নিয়ে অনেক কাহিনী আছে শ্রীলঙ্কায় একটি পরিবারে এরকম একটা দান করেছিল সে একটা দান বৃক্ষরা গ্রহণ করে সেটা নিয়ে স্মৃতি সহকারে এটা প্রতিপালন করতে শুরু করে যাকে দিত তিনি এটা ব্যবহার করতে করতে ধ্যান করতো এভাবে একজন দুজন নয় জন ভিক্ষু অরহত্য লাভ করেছিলেন এবং স্বাভাবিকভাবে আমরা ভিক্ষু সংগ্রহ সারা বছর বিভিন্ন জায়গায় ধর্মপ্রচারে বিভিন্নভাবে ব্যক্তি থাকলেও এই তিন মাস কিন্তু অন্তত পক্ষে বইয়ের ত্রিপিটক শাস্ত্রে পঠন পাঠন ধ্যান চর্চাটা কিন্তু অন্যান্য নয় মাসের তুলনায় যেটা কথা এই তিন মাসটা কিন্তু বেশি হয় তো সুতরাং সেক্ষেত্রে আপনার এই যে চিবর দান বর্ষাটিকা দান এই দান একটি মহত্তম দান এটি সম্পৃক্ত করে সকল সুবর্ণদায়ী এবং বৃষ্টি বাদল আমাদের কাছে পরাজিত হান্তে কেন পরাজিত আমাদের শ্রদ্ধেয় মহাপণ্ডিত জ্যোতিপাল মহস্তের মধ্যে একটি কথা বলতেন বন্যায় সমগ্র আকাশ মেঘে ডেকে ফেলে বন্যায় প্লাবিত হয়ে সমগ্র পৃথিবী বেশে যায় মানুষ মনে করে সেদিনই দুর্দিন কিন্তু আমি মনে করি আমার জগতে যেদিন বুদ্ধ ধর্ম সঙ্গেই নাম উচ্চারিত না হবে সেদিনই আমার জন্য দুর্দিন তো সুতরাং আজকে আমাদের জন্য দুর্দিন নয় আমরা শত প্রতিকূলতার মাঝেও আমরা সেটাকে পরাভূত করে আমাদের অন্তর্জগতে আমরা প্রতিনিয়ত এই মুহূর্তে বুদ্ধতম সঙ্গের নাম উচ্চারণ করেছি এজন্য আমাদের জন্য সুদিন সুমুহূর্ত এটি যেন থাকে দান মানুষের জীবনকে শত্রুকেও দমিত করে প্রিয় বাক্যের দ্বারা মানুষ সকলের প্রিয় হয় এটি যেন আমাদের সকলের প্রত্যয় হয় এই আহ্বান জানি আমার ধর্ম কথা এখানে শেষ করছি তথা জগতের সকল প্রাণী সুখী হোক